আমরা নিজেদেরকে ও ভালোবাসার জনকে প্রাচীর তোলা প্রমোদোদ্যানে বন্দি করে রাখতে চাই, বাস্তব বিমুখ সুখী রাজপুত্র করে রাখতে চাই। বাস্তবকে জানলে যদি চৈতন্য জেগে ওঠে, যেমন বুদ্ধের জেগেছিল, তাই আমরা চিরদিন তাকে গৌতম করে রাখতে চাই। স্বামী বিবেকানন্দের মুখে বজ্র নির্ঘোষে পৃথিবী একদিন শুনেছে, সব সময় বলো সত্যের সেই মুখ আমরা দেখব যা কোনোভাবে যেন আবৃত না থাকে। তোমরা ভগবানকে একটা মুখোশ পরিয়ে রাখো। তোমাদের কাছে ভগবানের চিন্তা অল বিউটিফুল, ভুলে যাচ্ছ কেন? He is all terrible also. তোমরা বলো গড is all good, ভুলো কেন? He is all evil also. তাহলে সুন্দর মুখ যেমন দেখছ, চোখ চেয়ে তার ভীষণ রূপও দেখো। এই কথাই রবীন্দ্রনাথের অনেক লেখায় আমরা পাই। রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলেম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়িমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া। বাজে রে গরজি বাজে রে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে, চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন লাজে রে। ভৈরব তুমি কি বেশে এসেছ? ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে? বহুকাল পরে হঠাৎ আজিকে আমানিশা গেল ফাটিয়া, তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী, মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় ডমরু বাজাব। ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাব। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস হেসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীমানন্দে ভেসেছে।
জীবন সঁপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে, ঝঞ্ঝার বায় প্রলয়ের জটা পড়েছে ছড়ায়, ভালোই হয়েছে। প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে, মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্রশিখার দাহনে। তিমির রাত্রি পোহায় মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়।